আর দেশে যাবো তাই ভাগ্নি আছে, বোন আছে, তাদের জন্য তো কিছু নেওয়া দরকার। আর একটা ঘড়ি অর্ডার দিয়েছিলাম, এই হাতের ঘড়িটা। এই ব্যাগটা নিয়েছিলাম বোনের জন্য, করে ঘড়িটা আমার অনেক ভালো লাগছিল, তাই ঘড়িটা অর্ডার দেওয়া। আসসালামু আলাইকুম। আমি আজকে এসেছি আপনাদের সাথে কিছু কথা বলার জন্য, নতুন একটা অভিজ্ঞতা। সৌদি আরব তিমু থেকে অর্ডার দিয়েছি, তিমু থেকে সামান এসেছে, তাই আপনাদেরকে দেখানোর জন্য। আপনার প্রথমে একটা সামান অর্ডার দিয়েছিলাম, আপনার এই মাইকটা অর্ডার দিয়েছিলাম। ভিডিও বানাবার অনেক ইচ্ছা আছে, আপনারা যদি সাপোর্ট করেন তাহলে ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবো, আশা আছে। তো একটা মাইক অর্ডার দিছি, আর একটা ঘড়ি অর্ডার দিছিলাম, এই হাতের ঘড়িটা। আমি আসলে ঘড়ি ব্যবহার করি না এতটা, তাই শখ করে ঘড়িটা আমার অনেক ভালো লাগছিল, তাই ঘড়িটা অর্ডার দেওয়া। আর দেশে যাব তাই ভাগ্নি আছে, বোন আছে, তাদের জন্য তো কিছু নেওয়া দরকার। তো এই ব্যাগটা দেখছিলাম, এই ব্যাগটা আমার অনেক পছন্দ হয়েছিল। দুইটা ব্যাগ নিয়েছিলাম, একটা ভাগ্নির জন্য আর একটা বোনের জন্য। এই একটা ব্যাগ নিছি, আর আরেকটা ব্যাগ আছে আপনার, এই ব্যাগটা নিয়েছিলাম বোনের জন্য। দেখে আপনারা বলবেন কেমন হয়েছে। আসলে এগুলো তো মহিলাদের, আমরা পুরুষরা এতটা, মহিলারা মহিলা চয়েস করে ভালো। আমি একটা ভালো লাগছে তাই এটা নিয়েছিলাম। এই তো আপনাদের সাথে শেয়ার করলাম, যদি ভালো লাগে কমেন্টে জানিয়ে দেবেন।